মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন দানবীর সালাউদ্দিন আলমগীর রাসেল। রিনা আক্তার নামের এক গৃহবধূ শারীরিক জটিলতা ও রক্তশূন্যতা নিয়ে গত ৬ জুলাই ভর্তি হন সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এর একদিন পর গত ৭ জুলাই তার জন্য ৫ ব্যাগ এবি নেগেটিভ রক্ত চেয়ে সখীপুর অনলাইন নিউজে পোস্ট করা হয়। কিছুক্ষণের মধ্যেই সেটি নজরে আসে লাবীব গ্রুপের চেয়ারম্যান সালাউদ্দিন আলমগীর রাসেলের। এ সময় তিনি ওই রোগীর পরিবারের সাথে যোগাযোগ করলে তারা তাদের অসুবিধার কথা জানান। তখন থেকেই তিনি সার্বক্ষণিক সেই রোগীর খোঁজখবর নেন এবং রক্তের ব্যবস্থা করে দেন। ইতিমধ্যে রিনা বেগমের শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলে গত ১২ জুলাই তিনি হাসপাতাল থেকে বাড়িতে আসেন। এর একদিন পর গতকাল ১৩ জুলাই উপজেলার কালিয়া ইউনিয়নের দেবলচালা গ্রামের কৃষক জাহাঙ্গীর হোসেনের স্ত্রী রিনা আক্তারকে দেখতে তার বাড়িতে যান লাবীব গ্রুপের ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর মাহমুদুল আলম মনির। এ সময় তিনি ওই পরিবারকে নগদ ২৫,০০০ টাকার অর্থ সহায়তা প্রদান করেন এবং সালাউদ্দিন আলমগীর রাসেলের জন্য দোয়া প্রার্থনা করেন।
আমরা ওনার গ্রুপে চাকরি করি, সালাউদ্দিন আলমগীর স্যারের গ্রুপে চাকরি করি। উনি এই যে অনলাইনের সুবাদে রজত সাহেব এই নিউজটা মানে পাবলিশ করার পরে আমাদের স্যার এই বিষয়টা দেখছেন। তো দেখার পরে উনি কিন্তু সখীপুরের আনাচে কানাচে যেখানেই কেউ সমস্যায় পড়ে, কোনো জটিল কোনো অসুবিধায় পড়ে, ওনার জন্য ওনার একটা ভালোবাসা আছে, ওনার একটা টান আছে, এই সখীপুরের মানুষের প্রতি তার একটা বিশাল একটা আগ্রহ টান আছে। তো সেই সুবাদেই কিন্তু আমরা এখানে আসছি আজকে। তো ওনারে আমরা রক্তের জন্য কিন্তু আমরা ফ্যাক্টরি থেকে লোক পাঠাইছি। আমাদের ফ্যাক্টরিতে হাজার হাজার লোক আছে, যদি রক্তের প্রয়োজন হয় আপনার ইন কেস, তাহলে আমরা পাঠিয়ে দিতে পারবো। আপনারা স্যারের জন্য একটু দোয়া করবেন, আর আমরাও আপনাদের জন্য দোয়া করি আর কি। স্যারের শুভেচ্ছা রইল, স্যারের জন্য আপনারা দোয়া করবেন। হ্যাঁ, ধন্যবাদ।
দুঃসময়ে দানবীর সালাউদ্দিন আলমগীর রাসেলের অর্থ সহায়তা পেয়ে খুশি জাহাঙ্গীর ও তার পরিবার। মানবিক এই সহায়তা ছড়িয়ে পড়ুক সবার মাঝে।
আমার স্ত্রী আমি হাসপাতালে আসলাম, লাবিক গ্রুপের কোম্পানি থেকে লোক আসছিল, এর দেখা গেছে, উনি কিছু আমার হেল্প করছে, ওনার জন্য আমি দোয়া করি উনি যেন ভালোভাবে সুস্থভাবে থাকে।